আমি এই পৃথিবীতে খুব কম জিনিসই এত দ্রুত পরিবর্তন হতে দেখি, যত দ্রুত মানুষের মনোভাব আর দৃষ্টিভঙ্গি বদলে যায়। যদি কারো প্রতি তোমার অভিযোগ থাকে, তবে তার সঙ্গেই কথা বলো। কিন্তু যদি সবার প্রতি তোমার অভিযোগ থাকে, তাহলে সময় এসেছে নিজেকে প্রশ্ন করার। সফলতার আনন্দ সবাই উপভোগ করে, এটা স্বাভাবিক। কিন্তু ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়াটাই বেশি জরুরি। এই পৃথিবীতে অনেক মানুষ প্রতিভার খনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারা সঠিক মূল্য পাচ্ছে না। কারণ তারা পরিশ্রম আর চেষ্টা না করে কেবল টাকার পিছনে ছুটছে। একটা গাছ কখনো দুঃখ পায় না যে তার কতগুলো ফুল ঝরে গেছে, সে শুধু নতুন ফুল ফোটানোর কাজেই ব্যস্ত থাকে। তোমারও তাই করা উচিত। কি হারিয়েছ সেটা ভুলে যাও, বরং কিভাবে নতুন কিছু করতে পারো সেটার দিকে নজর দাও। নিজেকে কখনো ছোট ভেবো না। প্রত্যেকেরই নিজস্ব একটা মূল্য আছে। সত্যি কথা বলতে, সূর্যের সামনে একটা ছোট প্রদীপের কোনো দাম নেই, কিন্তু অন্ধকারে সেই প্রদীপের আলোর গুরুত্ব অনেক বেশি। কখনো কারো সামনে হাত পাতার চেয়ে নিজের হাতকে কাজে লাগানো ভালো। জীবনে হার মানার কোনো জায়গা নেই। যদি তোমার মধ্যে সত্যিকারের ইচ্ছাশক্তি থাকে, তাহলে সময় তোমাকে কখনোই হারাতে পারবে না। চিন্তা করো না, কারণ বেশি টেনশন নিলে সফলতা আসবে না। মনে রেখো, শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেটাকে বাস্তবায়ন করতে হবে। যদি খারাপ সময় আসে, মনে রেখো, প্রকৃতি সবসময় সেই মানুষদের পরীক্ষা নেয় যারা সত্যিকারের শক্তিশালী। পড়ে যাওয়া কখনো খারাপ কিছু নয়, বরং পড়ে গেলে আবার উঠে দাঁড়ানোই একমাত্র বিকল্প। বাস্তবতা হল, নিচে পড়ে গেলে কেউ এসে তোমাকে তুলবে না, কিন্তু ওপরে উঠলে অনেকেই তোমাকে নামানোর চেষ্টা করবে। তাই অন্যের কথা না ভেবে নিজের লক্ষ্যে মন দাও। অন্যদের অনুকরণ করো না, বরং নিজেকে এমনভাবে তৈরি করো যাতে অন্যরা তোমাকে অনুসরণ করে। স্বপ্ন দেখার সময় কখনো নিজের সামর্থ্যের সীমা নির্ধারণ করো না, কারণ যারা বড় স্বপ্ন দেখে তারাই জীবনে বড় কিছু অর্জন করে। শেষ কথা একটাই, যদি সফল হতে চাও তাহলে নিজের দক্ষতা বাড়াও। ভাগ্যের উপর নির্ভর করে বসে থাকলে চলবে না, কারণ ভাগ্যের ভরসায় থাকলে জীবনে কিছুই বদলাবে না। যদি এই ভিডিওর কথাগুলো তোমার মনকে একটুও ছুঁয়ে যায়, তাহলে আজ থেকেই তোমার লক্ষ্যের পথে ইতিবাচক মানসিকতা নিয়ে এগিয়ে যাও। আর শুনতে থাকো ইতিবাচক শক্তিতে ভরা আমার নতুন গল্প, তোমার চিন্তাভাবনা যেমন, তোমার জীবনও তেমন। তোমরা এই গল্প শুনতে পারবে অডিও প্ল্যাটফর্মে, যার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আমি আবার আসব নতুন একটি ভিডিও নিয়ে, যা তোমার জীবন।